নমস্কার, আমি প্রিয়াঙ্কা। খবর বাংলার সমস্ত দর্শকদের জানাই মহালয়ার আন্তরিক শুভেচ্ছা। আজ মহালয়া উপলক্ষে নদিয়ার গঙ্গা ঘাটগুলিতে যে ভিড় দেখা যাচ্ছে তা সত্যি এক বিশেষ দৃশ্য। পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করতে আসা মানুষদের পবিত্র আস্থা এবং আত্মিক সম্পর্কে দৃঢ়তা এই দিনকে আরও মহিমায় করে তোলে। নদিয়ার শান্তিপুর বড়বাজার ঘাটের মতো স্থানগুলিতে এই ধরনের দৃশ্য সাধারণত বছরের এই সময়ে অনেক বেশি দেখা যায়। তর্পণ মূলত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন এবং তাদের শান্তির জন্য প্রার্থনা করা হয়। আর এর সাথে গঙ্গা স্নানও এক ধরনের পুণ্য কাজ হিসেবে গণ্য হয়। গঙ্গার পবিত্র জল পিতৃকুলের প্রতি শ্রদ্ধা এবং ধর্মীয় বিশ্বাসের এক গভীর মিশেল এক দৃশ্যকে আরও পবিত্র করে তোলে। আজ মহালয়া উপলক্ষে নদিয়ার গঙ্গা ঘাটগুলিতে যে ভিড় দেখা যাচ্ছে তা সত্যি এক বিশেষ দৃশ্য। পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করতে আসা মানুষদের পবিত্র আস্থা এবং আত্মিক সম্পর্কে দৃঢ়তা এই দিনকে আরও মহিমাময় করে তোলে। নদিয়ার শান্তিপুর বড়বাজার ঘাটের মতো স্থানগুলিতে এ ধরনের দৃশ্য সাধারণত বছরের এ সময়ে অনেক বেশি দেখা যায়। তর্পণ মূলত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন এবং তাদের শান্তির জন্য প্রার্থনা করা হয়। আর এর সাথে গঙ্গা স্নানও এক ধরনের পুণ্য কাজ হিসেবে গণ্য হয়। গঙ্গার পবিত্র জল পিতৃকুলের প্রতি শ্রদ্ধা এবং ধর্মীয় বিশ্বাসের এক গভীর মিশেল এক দৃশ্যটি পবিত্র করে তোলে। সময়ের সাথে পাল্টেছে বিনোদনের মাধ্যম, তবু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া শুনতে আজও বাঙালির অপেক্ষায় থাকে। রেডিও মহালয়া শোনার জন্য অপেক্ষায় থাকতো অপাময় বাঙালি। পরিবর্তিতে ধীরে ধীরে রেডিওর প্রচলন কমতে শুরু করে। দখল নেই টিভি, মোবাইলের বা টিভিতেও মহালয়া শুনতে বা দেখতে শুরু করে আপাময় বাঙালি। সেই জায়গায় দাঁড়িয়ে এখন পুরনো দিনের মানুষরা সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে রেডিওতে মহালয়া শুনতে দেখা যায় বাড়িতে ও চায়ের দোকানে মহালয়ার দিন সকালে। তবে এখন আগের মতো দেখা যায় না রেডিও।
আগে তো আমরা ছোটবেলায় দেখতাম, শুনতাম, ভোরবেলা 4টার সময় উঠতাম।
মধ্যে সেটা অনেকটা বাড়ানো যায়। মানুষের মধ্যে সচেতনতা যত বাড়ানো যাবে, তত অসুখের নির্ণয়, রোগ নির্ণয় তত তাড়াতাড়ি করা সম্ভব।
এখন তো আর রেডিও নাই। এখন এই যে দেখছি, মহালয়া শুনছি।
সারা পৃথিবীতে সর্বত্র দেখা যায় যে সঙ্গে বেশ কিছু পরিচর্যা এবং অ্যালজাইমার্স নিয়ে গবেষণা আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।
এখন টিভিতে দেখায়, নাচ গান দেখায়, অভিনয় করে। না, এটাই ভালো। রেডিওর মহালয় আমরা শুনতাম ভোরবেলা উঠে 4টার সময়।
আসুন আমরা ভয়ে কুঁকড়ে না থেকে এই রোগটা সম্পর্কে জানি।
সত্যি 4টার সময় উঠে আমরা দৌড়াদৌড়ি করছি, রেডিও কোথায় আছে।
মোবাইল এই রেডিওতে আমরা মহালয়া দেখতাম, খুবই ভালো লাগতো, শুনতামও, মনোযোগ সহকারে শুনতাম। এখন ইয়ে হয়, টিভিতে হয়, আমাদের বেশি একটা ই লাগে না, এবং মোবাইলে হয়, আমরা ভালো পাই না। আজকে সকালে দেখছি, মোবাইলে দেখেছি, কোনো মেজে ডেকে তুললাম, মেজদি ওঠেন মহালয়া দেখুন, ও কি জানা ছাড়তে পারবো আলো? আমি কি দেখি কথায় পারি কি না পারি, ঘুরিতে ঘুরিতে তা পারি তাই দেখুন। হ্যাঁ হ্যাঁ পড়েছে। পুরনো কথা কেন, পুরনো কথা ভুলা যায় না, পুরনো কথা কখনো ভুলা যায় না, পুরনো কথা।
পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা, শুভ সূচনা। এই মহালয়ার প্রভাতেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় হিন্দু শাস্ত্র মতে। রাজ্যের বিভিন্ন ঘাটের সঙ্গে যেমন দৃশ্য দেখা যায়, তেমনই রানীগঞ্জের বল্লভপুর দামোদর ঘাটেও একই দৃশ্য দেখা যায়। রানীগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা আসেন তাদের পূর্বপুরুষের জন্য তর্পণ করতে। একদিকে রয়েছে দামোদরের উত্তাল জল, তার কোনো রকমে অপ্রীতিকর ঘটনা না ঘটে এর জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে রানীগঞ্জের পুলিশের পক্ষ থেকে। মোতায়েনে থাকেন সিভিক ভলেন্টিয়ার, রানীগঞ্জ থানার পুলিশ, তাছাড়াও মোতায়েনে রয়েছেন রেস্কিউ টিম। পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের শুভ সূচনা। এই মহালয়ার প্রভাতেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় হিন্দু শাস্ত্র মতে। রাজ্যের বিভিন্ন ঘাটের সঙ্গে যেমন দৃশ্য দেখা যায়, তেমনই রানীগঞ্জের বল্লভপুর দামোদর ঘাটেও একই দৃশ্য দেখা যায়। রানীগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা আসেন তাদের পূর্বপুরুষের জন্য তর্পণ করতে। একদিকে রয়েছে দামোদরের উত্তাল জল, তাই কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয় রানীগঞ্জ থানার পুলিশের উদ্যোগ থেকে। মোতায়েনে রয়েছেন সিভিক ভলেন্টিয়ার, রানীগঞ্জ থানার পুলিশ, তাছাড়াও মোতায়েনে রয়েছেন রেস্কিউ টিম।
পক্ষের সূচনা মহালয়ার এই মহাতর্পণ থেকেই শুরু হয়ে যায়। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আর দেবীপক্ষের সূচনা শুরু হচ্ছে। এই ব্রহ্ম মুহূর্তে প্রত্যেকে আমরা এসেছি এখানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে। তো আশা করি এই তর্পণের মাধ্যমে ওনাদের আশীর্বাদ পাবো এবং আগামী দিনগুলি যাতে সবার ভালোভাবে কাটে, যারাই তর্পণ করছেন তাদেরকে চিন্তা করে বলি যে তারাও তাদের পিতৃপুরুষদের সন্তুষ্ট করে আগামী বছরটা যেন সুখে শান্তিতে কাটে। দেবী পক্ষের সূচনাতে মা দুর্গা দেবীর আহ্বানে শত্রুর বিনাশ আর সত্যের জয় যেন হয়।
না, এখনো হয়নি, এরপর হবে। এসেছি।
কোথা থেকে এসছেন?
গির্জাপাড়ার সামনেই থাকি আমরা।
আচ্ছা, দেখা যাচ্ছে সারা বছরটা কি তর্পণ করে যান?
15 দিন করি, তাছাড়া এমনি প্রতি অমাবস্যাতেই করি। আমি 15 দিনটা করি, তাছাড়া প্রতি বছর এটা তো করি, তাছাড়া এমনি প্রতি এই পিতৃপক্ষে 15 দিনই আমি করি। হ্যাঁ, এখানে আছে, পুরোহিত আছে।
আজ মহালয়া। আজকের সকালে শিলিগুড়িতে এক অদ্বিতীয় দৃশ্য। মহালয়ার ভোরে পিতৃপক্ষের শেষ সময়ে তর্পণের গম্ভীর পরিবেশের পাশাপাশি শহরের রাস্তায় দৌড়ের উৎসবে মেতে উঠেছে হাজারো প্রতিযোগী। 41 বছর পূর্ণ হলো শিলিগুড়ির ঐতিহ্যবাহী রোড রেসের। হাজারো দৌড়বিদ, বিশেষ অতিথির উপস্থিতি এজন্য এক মিলিত উৎসব।
এক শহরে একসঙ্গে দুই ছবি। ভোরে প্রথম প্রহরে নদীর ঘাটে পিতৃপক্ষের সমাপ্তি উপলক্ষে চলল তর্পণ। শ্রাদ্ধ পক্ষের আচার পালনে নীরবতা, মন্ত্রোচ্চারণ আর পিণ্ডদানের মধ্যেই অন্য প্রান্তে শহর জেগে উঠল কোলাহলে। হাসমি চক থেকে শুরু হলো মহালয়ার ঐতিহ্যবাহী রোড রেস। প্রতি বছরই এই দিনে শিলিগুড়ির আকাশে মিশে যায় দুই ভিন্ন সুর। একদিকে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা, অন্যদিকে তরুণ প্রজন্মের দৌড়ের উদ্দীপনা। এবছর রোড রেস পা রাখল 41 বছরে। প্রায় 1000 প্রতিযোগীর অংশগ্রহণে শহরের রাস্তায় তৈরি হলো উৎসবের আমেজ। দেশ বিদেশের দৌড়বিদদের ভিড়ে যোগ দিলেন বাংলা চলচ্চিত্র ক্রীড়া জগতের তারকারাও। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী কৌশানী মুখার্জি ও প্রাক্তন ক্রিকেটার সদানন্দ বিশ্বনাথ। শহরের এই দ্বৈত আবহই শিলিগুড়ির বিশেষত্ব। সকালে তর্পণের শৃঙ্খলিত পরিবেশ থেকে শুরু করে রাস্তা জুড়ে দৌড় প্রতিযোগিতার উচ্ছ্বাস, এক শহরে একসঙ্গে এমন বৈপরীত্যই মহালয়ার দিনে শিলিগুড়িকে অন্য মাত্রা দেয়।
রেডিওর সেই চিরকালীন কণ্ঠ, মহিষাসুর মর্দিনীর সঙ্গীতময় চণ্ডীপাঠ আজও যেন বাঙালির রক্তে মিশে গেছে। 1928 সালে কর্মজীবন শুরু করে আকাশবাণীতে যোগ দিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তৈরি করেছিলেন এক ঐতিহ্য, যা মহালয়ার সকালে আরও পবিত্র ও আবেগময় করে তোলে। তার কণ্ঠের মন্ত্র যেন প্রতি বছর দুর্গাপুজোর আগমন ঘোষণা করে, অলৌকিক এই অনুভূতির জন্ম দেয়। তাই আজও মহালয়ার ভোরে তার কণ্ঠে এই অনুষ্ঠানে শোনার অপেক্ষায় থাকেন কোটি মানুষ।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
প্রযুক্তির যুগে এসেও মানুষ যে যেখানেই থাকুক কর্মসূত্রে, আজও মহালয়ার দিনে চণ্ডীপাঠ যেন সকলকে মাটির কাছাকাছি ফিরিয়ে দেয়। মহালয়া এলেই যার কথা সবার প্রথমে মনে আসে, তিনি বাঙালির মননের বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। পিতৃপক্ষ শেষে দেবীপক্ষের সূচনা করে রেডিওয় বেজে ওঠে এক মন্ত্রমুগ্ধ কণ্ঠ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ব্যাস, এই অলৌকিক মন্ত্রে কেমন যেন মন জুড়ে ছেয়ে যায় পুজোর আমেজ। আসুন জেনে নেওয়া যাক মহালয়ার সঙ্গে কিভাবে জুড়ে গেল এই মানুষটির নাম। 1905 সালে আজকের দিনে উত্তর কলকাতার আহিরিটোলায় বীরেন্দ্র কৃষ্ণের জন্ম। মাত্র 8 বছর বয়সে চণ্ডী পাঠ করে সকলকে চমকে দিয়েছিলেন তিনি। ঠাকুমার কাছে শুনতেন শেক্সপিয়ার এবং গিরিশচন্দ্র ঘোষের নাটক। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কর্মজীবন শুরু করে 1928 সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে দপ্তরে। শোনা যায়, তিনি ছোটবেলা থেকেই প্রখর স্মৃতিধর। এরপর আস্তে আস্তে যোগ দিলেন বেতারের নাটকে। আকাশবাণীর দপ্তরে শুরু হলো তার যাতায়াত। তারপর থেকে দুর্গাপুজো উপলক্ষে দেবী দুর্গার অসুর দমনের কাহিনী অবলম্বনে 2 ঘন্টার সঙ্গীতালেখ্য মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে যুক্ত হলেন বীরেন্দ্র কৃষ্ণ। এই অনুষ্ঠানটির ভাষ্য লিখেছিলেন বাণীকুমার ভট্টাচার্য, সঙ্গীত পরিচালনায় রায়চাঁদ বড়াল এবং পঙ্কজ কুমার মল্লিক। তখনকার সময় আকাশবাণী থেকে শুধুমাত্র সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান চলত। আসুন, আজ আপনাদের এক মজার কথা জানাই। মহিষাসুর মর্দিনীতে যারা অংশ নিতেন, তারা অনেকেই অনুষ্ঠানের আগে আসতেন, কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ আগের রাত থেকেই রেডিও স্টেশনে। ভোরে অনুষ্ঠান শুরুর আগে স্নান সেরে গরদের ধুতি পাঞ্জাবি পরে চণ্ডী পাঠে বসতেন তিনি। একদিন স্টুডিওতে বীরেন্দ্র কৃষ্ণ তার নিজস্ব ধারায় সুরেলা কণ্ঠে চণ্ডী পাঠ করছিলেন। হঠাৎই রসিকতার ছলে বাংলা ভাষ্যটি স্তোত্রের সুরে অনুকরণে বলা শুরু করেন তিনি। বাণী কুমারের নজরে আসে তা এবং তৎক্ষণাৎ সেই স্তোত্র পাঠ রেকর্ড করার পরামর্শ দেন তিনি। আর তারপর বাকিটা ইতিহাস। রেডিওর জন্য নিবেদিত প্রাণ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সারা দেশ তথা পৃথিবী জুড়ে মহালয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়লেন চিরকালের জন্য। তারপর অবশ্য 1976 সালে মহিষাসুর মর্দিনীতে উত্তম কুমারকে স্থান দেওয়া হয়, কিন্তু সেও এক ঘটনা।
অনুষ্ঠান চরম ব্যর্থ হলো, বেতার অফিস ভাঙচুর হলো। শেষ পর্যন্ত শ্রোতাদের চাহিদা মেনে সে বছরের ষষ্ঠীর দিন আবার বীরেন্দ্র কৃষ্ণের মহিষাসুর মর্দিনী সম্প্রচার করা হয়। এ নিয়ে অবশ্য কোনো ক্ষোভ অভিমান তার মননে ছিল না। মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনী পাঠ মানুষের শিরায় শিরায় শিহরণ জাগিয়ে তোলে। সেইভাবেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বেঁচে আছেন তার কাজের মধ্যে দিয়ে প্রত্যেকটি বাঙালির হৃদয় জুড়ে।
আজকাল ডিজিটাল যুগে আমরা সকলেই স্মার্টফোন ও ইন্টারনেট ব্যবহার করি, তবু পুরনো রেডিও সেই অভিজ্ঞতা আজও রয়ে গেছে। শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠের ধ্বনি সে আমাদের সব মনোভাব একত্রিত করে আমাদের ঐতিহ্যের সাথে এক মধুর সঙ্গীত তৈরি করে।
কালের নিয়মে পরিবর্তন হয়েছে মানুষের ব্যবহার্য বিভিন্ন দ্রব্য সামগ্রী। বাড়ির ল্যান্ডফোন থেকে রেডিও, বেশ কিছু জিনিস এখন প্রায় চলে এসেছে বলতে পারেন ইতিহাসের পাতায়। অনলাইন রেডিওর যুগেও গ্রাম বাংলার মানুষের কিন্তু এখনো বহু জায়গায় ভরসা রেডিও। মহালয়ার প্রাক্কালে বেশ বেড়েছে রেডিওর কদর। মহিষাসুর মর্দিনী শোনার জন্য মানুষের মধ্যে রেডিওর প্রতি এক বিশেষ আকর্ষণ দেখা যায় প্রতি বছর, যার ফলে রেডিও সারাইয়ের দোকানগুলোতেও বেশ ভিড় জমে প্রায় 2-3 দিন বা এক সপ্তাহ আগে থেকে। যদিও এখন স্মার্টফোন বা ইন্টারনেটের যুগেও এই ঐতিহাসিক অনুষ্ঠানটি শোনার জন্য অনেকেই তাদের পুরনো রেডিও বের করেন। ধুলো ঝেড়ে আবারও ভেসে যেতে চান পুরনো আবেগে, কারণ এটি বাঙালির কাছে নস্টালজিক এক আবেগ এবং দুর্গাপুজো শুরুর আগে অবিচ্ছেদ্য এক অংশ। মহালয়ার ভোরে আকাশবাণীতে সম্প্রচারিত মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি বাঙালির কাছে যে এক গভীর আবেগ ও নস্টালজিক অনুভূতি তৈরি করে। অনেক মানুষ বিশেষ করে গ্রাম ও শহরগুলোতে এখনো মহালয়ার এই ঐতিহ্যবাহী সম্প্রচার শুনতে পুরনো রেডিওই ব্যবহার করে থাকেন, কারণ এটি আবেগ সংযোগ তৈরি করে।
আমরা তো আগে সকলে প্রত্যেকটা ঘরেই থাকতো রেডিও। রেডিও মানে ভোর 4টে বাজলো মানে প্রত্যেকটা ঘরে আগে রেডিও বেজে উঠতো, সকলেই রেডিও শুনতাম। এখন তো যুগ পরিবর্তন হয়েছে, সবকিছুই পরিবর্তন হয়েছে। তাই আমরা এখন মোটামুটি 4টে থেকে উঠে টিভি খুলে বসে যাই, টিভিতেই আমরা এখন মহালয়া দেখি। সময় ওই মানে খুব জাঁকজমক থাকতো তখন, যে রেডিও এখন কার ঘরে খারাপ হয়েছে নাকি আগে থেকে সারিয়ে রাখবো, সারিয়ে রাখলে রাত পোয়ালে আমরা মোটামুটি মহালয়া শুনবো। এখন তো সে অতটা নেই, কিন্তু যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখন মোটামুটি টিভি সবাই খুলে কি করে বসবে, ভোর কখন 4টে বাজবে কখন আমরা টিভি খুলে বসবো বা মহালয়া দেখবো।
এই মহালয়ার ব্যাপারে আমি কিছু বলতে চাই। হ্যাঁ, ওই মহালয়াটা আমাদের ওই টিভি থেকে আমরা ওই রেডিওটা আমরা সারিয়ে রাখি, আমাদের রেডিওটাই আমরা রাখি। রেডিওটা শোনার একটু উত্তেজনাটা ভালো থাকে।
আর কি। কিন্তু টিভিতে দেখে যতটুকু আনন্দ না পাই, রেডিওতে শুনে আমরা প্রচুর আনন্দ পাই। হ্যাঁ, কানের কাছে দিয়ে রাখি, কখন ভোর 4টা হবে, আমরা কখন রেডিওতে শুনবো।
আধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও মহালয়ার ভোরে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনা এক অনন্য অনুভূতি, এক অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে, যা অনেক বাঙালির কাছে আজও গুরুত্বপূর্ণ। শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে যখন উচ্চারিত হয় চণ্ডী পাঠের ধ্বনি, তখন আপামর বাঙালির আবেগ যেন ঝরে পড়ে মহালয়ার ভোরে।
আমার ছোটবেলা থেকে আমরা দুর্গাপূজার আগেই মহালয়া হয়, ভোর ঠিক 4টা, 4:30টার দিকে রেডিও মাধ্যমে আমরা মহালয়ার শুনতাম। মারা গেছেন প্রয়াত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার গলার আওয়াজ, মহালয়ার স্তোত্র পাঠ, মন্ত্র পাঠ, সেটা যেন আমাদেরকে উজ্জীবিত করতো, ছোটবেলা থেকেই দেখেছি। তাই সেই প্রথা, সেই নিয়ম আমার পরিবার, আমি নিজেও এখনও সেই রেডিওতেই আমরা শোনার চেষ্টা করি। রেডিওতে যে আনন্দ পাওয়া যায়, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলার যে আওয়াজ, এখন টিভির মাধ্যমে আজকে চালু হলেও কিন্তু সেই জায়গাটা মনের মধ্যে কিন্তু দাগ কাটে না। যতই রেডিওর মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন শিল্পী যারা মা মহামায়ার চরিত্র হিসাবে তুলে ধরেন, মহিষাসুর যিনি অভিনয় করেন, বিভিন্ন ধরনের যারা আমাদের দেব দেবীর চরিত্র অভিনয় যতটা যাই করুন না কেন, আমাদের মনে কিন্তু দাগ কাটে না। একটাই জিনিস, সারা ভারতবর্ষের যারা মানুষ, যারা মহালয়া শুনতে ভালোবাসে, তারা কিন্তু সবসময় রেডিওটাকেই লক্ষ্য রাখে। কিন্তু রেডিও প্রায় বিলুপ্তির পথে, তাই এখনও আমরা কিন্তু সেটা ভুলে যাইনি। আমার পরিবার, আমি নিজে রেডিওর মাধ্যমে সেই মহালয়ার স্তোত্র পাঠ, মহালয়ার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলার আওয়াজ এখনও যেন আমার বুকে, আমার শরীরের একটা যেন কাঁপুনি দেয়, তাই সেটাকে ধরে রাখার চেষ্টা করেছি।
পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের শুরুর সন্ধিক্ষণে তাই বলাই যায়, এআই এর যুগে এসেও বছরের এই একটি দিন বাঙালির ঘরে ঘরে কদর পুরনো রেডিওর। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে সঙ্গে থাকুন।